কথা। কে কি কারণে পছন্দ হয় না? কারণ ওইটা নিয়ে Awami League রাজনীতি করে। কারণে যদি না আসে Awami League নির্বাচনে, এটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে এই নির্বাচনে কিন্তু প্রশ্ন উঠবে। তখন বলা হবে যে আওয়ামী লীগের মতো একটা বড় দলকে তোমরা নির্বাচনে আসতে দেও নাই। সমস্যাটা হবে কোথায়? সমস্যাটা হবে যে সরকার যখন এই সুপারিশগুলো নিয়ে পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবে, কবে বসবে? বসবে ফেব্রুয়ারিতে। আচ্ছা, ফেব্রুয়ারিতে যদি বসা শুরু করে, আমি হাইপোথেটিক্যালি ধরেন আপনি পলিটিক্যাল পার্টি কারা? বিএনপি তো সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টি এখন, যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তার মধ্যে কোনো সন্দেহ নেই বিএনপি বড় পার্টি, জামাত তো মোটামুটি বড় আছে, এরপর আর বাদ বাকি সব খুচরা পার্টি। তো বিএনপির সঙ্গে আলোচনা হবে। আর টেকনিক্যাল প্রবলেমটাকে দেখেন, বিএনপি কিন্তু আরো 2 বছর আগে একটা সংস্কারের প্রস্তাব দিয়ে রাখছে, 2 বছর আগে তারা একটা সংস্কার প্রস্তাব আছে।
31 দফায় উঠে এসেছিল
এখন তাদের সংস্কার প্রস্তাবটা কিছুই না, আর আপনার এই সমস্ত নাদান লোকদের দ্বারা করা সংস্কার প্রস্তাব এটা বিশাল কিছু। সংবিধান সংস্কারের প্রস্তাব দিয়ে আসছে, কে করছে? এক আমেরিকান ভদ্রলোক। ওইখানে তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এই সরকার জানেই না কাকে দিয়ে কি কাজটা করাইতে হবে।
এবং সংবিধানে আমূল পরিবর্তনের সুপারিশ আমরা দেখতে পাচ্ছি।
না, আমূল পরিবর্তন করবে, আমার কোনো সমস্যা নেই, আমূল পরিবর্তন নিয়ে আলোচনা হবে, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলোচনা হবে। বিএনপি আলোচনা করবে না? বিএনপি দলের নাম কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ঠিক তো? সংবিধানের মধ্যে একটা জাতীয়তাবাদ একটা ছিল, ওটা আপনি ফেলাই দিয়েছেন। বিএনপি দেখবে যে জাতীয়তাবাদ শব্দটা এরপরে তার দল ছাড়া আর কোথাও নাই। বিএনপিকে নাচতে নাচতে এটাকে মেনে নেবে না? বিএনপি কি পাগলা কুত্তা কামড়াইছে?
সে সঙ্গে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদও।
তো কি হবে জিনিসটা এখন? এই ধর্মনিরপেক্ষতা আপনি বাদ দিয়েছেন, বাদ দেন, তাহলে রাষ্ট্রধর্ম নিয়ে কি করছেন বলেন তো দেখি? রাষ্ট্রধর্ম বাদ দিয়েছেন, এই প্রশ্নের জবাব দেখ না। ওখানে যে আপনি আপোষ করছেন ওটা সম্বন্ধে কিছু জানি না, কিন্তু কেউ কিছু বলে না। আপনি যখন ধর্মনিরপেক্ষতা বাদ দিয়েছেন, ওটা আপনার পছন্দ হয় না, পছন্দ হয় না, ভালো কথা। কে কি কারণে পছন্দ হয় না? কারণ ওইটা নিয়ে Awami League রাজনীতি করে। ঠিক আছে, আপনি বাদ দেন, ধর্মনিরপেক্ষ রাখবেন না। আপনি আমেরিকান নাগরিক, আমেরিকাতে তো ধর্মনিরপেক্ষতা নাই। আমেরিকা বলা হয়তো যে ওই ট্রাস্ট অন গড, হ্যাঁ ওরা তো বলে। তো আপনি ওই গডের ফর্মুলা নিয়ে আসছেন আমেরিকার থেকে, ওদের স্বার্থই তো আপনি উদ্ধার করতে আসছেন এখানে, তো নিয়ে আসছেন, ভালো কথা। তা রাষ্ট্রধর্মটা বাদ দিলেন না কেন? পেদানির ভয়ে ওটা বাদ দিলেন না কে? ওইটা নিয়ে কোনো কথা নাই কিন্তু। তো এইগুলি হলো কি জানেন, কতগুলি মানে আপনি কি বলবো এটাকে, মানে মতলবই সংস্কার হচ্ছে এগুলো।
সেখানে এই আলোচনা হচ্ছে যে সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার বয়স 21 বছর, বিশেষ কোনো পক্ষকে সুবিধা দেওয়ার জন্য এমন সুপারিশ করা হয়েছে।
ওগুলো ঠিক আছে ভাই, অনেক প্রস্তাব দিলে ওখানে মনে করেন আপনার 50টা প্রস্তাব আছে, ধরেন আপনার 50টা ভালো ভালো প্রস্তাব আছে, হোক না তাতে কি আছে, দুইটা খারাপ প্রস্তাব আছে, ভন্ডুল হয়ে যাবো। এবং দুটো কোন জায়গায় খারাপ, আপনি আমার নখ কিভাবে ফাইল করবেন এটা নিয়ে আলোচনা করেছেন, চুল কিভাবে কাটবেন এটা নিয়ে আলোচনা, সব ঠিক আছে, কিন্তু চোখ তুলে ফেলাবেন, মানবো? মানবো? তো আপনি তো জাতীয়তাবাদ বাদ দিয়ে দিয়েছেন ভাই।
বিএনপি এটা কিভাবে মানবে আমি জানি না। যদি বিএনপি মানে তাহলে বিএনপিকে বলবো বিএনপি উদারতম দল পৃথিবীতে। ওর দল হলো জাতীয়তাবাদী দল, ও কই জাতীয়তাবাদ নাই, ওই কি জাতিতে হয়ে গেছে আর জাতীয়তাবাদ নাই। কি জাতি বানাইছেন দেখতেছি না, আদিবাসী নিয়ে কি মারামারি হইতেছে, অলরেডি শুরু হয়ে গেছে, এটাই তো থামাইতে পারলেন না। বড় বড় কথা বলে ভাই, এইগুলি নিয়ে অনেক ঝামেলা। আপনি দেখেন একটা জিনিস বলি আপনাকে আমি, একটা নির্বাচন ব্যবস্থা সংস্কার ব্যবস্থা করছে। আচ্ছা, ওখানে আমি একটা ছোট্ট একটা পয়েন্ট ধরি আপনাকে। আমরা বললাম যে এই যে স্বতন্ত্র যারা প্রার্থী হচ্ছে, স্বতন্ত্র প্রার্থীদের 1% ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হয়। এটা কঠিন কাজ কি কঠিন কাজ সেটা অন্য আলোচনা, কিন্তু বেসিক যে পয়েন্টটা, এই যে 1% লোক যে আপনাকে স্বাক্ষর দিবে, তাহলে ওই 1% লোকের ভোটের গোপনীয়তা নষ্ট হলো না? আপনি আমাকে বলেন, আমি এখন ওনার পক্ষে স্বাক্ষর দিলাম, যিনি স্বতন্ত্র প্রার্থী, উনি আমি চাই উনি প্রার্থী হোক, তাহলে তো বোঝাই যাচ্ছে আমি ওনাকে ভোট দিব। সবাই তো আমাকে বলবে তুমি তো ওনাকে ভোট দিবা, তো এটা কি আমার গোপনীয়তা নষ্ট হলো না? হলো তো। এখন তারা কি করছে, এটা বাদ দিয়ে কি করছে, 500 লোকের স্বাক্ষর লাগবে, 500 লোকের স্বাক্ষর লাগবে, আবার হলফনামা দিতে হবে। কেন দিতে হবে হলফনামা? কেন 500 লোকের স্বাক্ষর লাগবে? কেন একজন স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না? কেন পারবে না? ব্যাখ্যাটা কি? কোনো ব্যাখ্যা নাই। কই তাহলে সবাই প্রার্থী হবে, আর সবাই প্রার্থী হলে আপনার সমস্যাটা কি? আপনার টাকা প্রার্থী হবে, আপনার প্রবলেমটা কি? কারণ একটাই, কারণটা হলো আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে হবে। তো একটা সংস্কার আপনি করবেন, আমার আওয়ামী লীগের প্রতি কোনো প্রীতি নাই, কিন্তু আওয়ামী League নির্বাচন করতে না পারলে আমি খুশি হই, এই দলে অনেক আকাম কুকাম করছে, এটা ব্যাপার না। কিন্তু আমার কথাটা হলো কি, আপনি একটা দলকে নির্বাচনের বাইরে রাখার মতলব নিয়ে যদি একটা সংস্কার কমিশন করেন, কমিশনের রিপোর্ট প্রণয়ন করেন, আপনি কি কেবল 2025-এ অথবা 26-এর নির্বাচনকে সামনে রেখে করতেছেন? তা তো না, এটা তো আমাদের দেশে যুগ যুগ ধরে চলবে। আপনি এমন একটা কমিশন করছেন যে এই পরামর্শ, এই উপদেশ, এই আমরা অনেক বছর ধরে চালাবো। তো তখন যখন Awami League ক্ষমতা আসবে, Awami League করবো, তখন কি হবে?
কিন্তু
কেউই ছাত্রদের কাছে বিরাগ ভাজন হতে চায় না, মুখের উপর চায় না, চায় না। আবার তারা আওয়ামী লীগকে চায় কেন সেটা আমি বলি। ধরেন এই নির্বাচনে যদি Awami League অংশ না নেয়, ধরেন Awami League অংশ নিল অথবা নিল না, আমি বিএনপির কথা ধরি, বিএনপিতে কোনো লস নাই, বরং বিএনপি চায় Awami League নির্বাচনে আসুক। কি কারণে চায় সেটাও বলি। বিএনপি জানে এই নির্বাচনে যদি Awami League আসে, আওয়ামী লীগকে এই দেশের মানুষ প্রত্যাখ্যান করবে, মর্মান্তিকভাবে Awami League পরাজিত হবে এই নির্বাচন। এই দেশের মানুষ এত তাড়াতাড়ি ভুলে যাবে না ব্যাপারটা, ঠিক আছে? যদি বিএনপি চায় Awami League আসুক, আসুক এই কারণে, যদি না আসে Awami League নির্বাচনে, এটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে এই নির্বাচনে কিন্তু প্রশ্ন উঠবে। তখন বলা হবে যে আওয়ামী লীগের মতো একটা বড় দলকে তোমরা নির্বাচনে আসতে দেও নাই, এই প্রশ্ন উঠবেই উঠবে, কেউ ফিরতে পারবে না। ওই ছাত্ররা হাজার চিল্লাচিল্লি করলেও এটা ফিরবে না। আমেরিকা আমেরিকার মতো বলবে, ইন্ডিয়া ইন্ডিয়ার মতো বলবে, সবাই বলবে, ইংল্যান্ডও বলবে, সবাই বলবে। কাজে আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি রক্ষার জন্যই আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত। এবং আসলে পরে Awami League তো মিজারেবলি রিজেক্টেড হবে বাই the people.
এইটা হলো আওয়ামী লীগের জন্য প্রকৃত পরাজয়। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়া কোনো বাহাদুরি না, এটা বরং এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। যে যাই বলুক রে ভাই, ওই যুক্তি আমি বহু শুনছি, অনেক অনেক কথা বলে, ওই যুক্তি ওই পাল্টা যুক্তি হাজারটা আছে। কারণ আপনি করে কথা কইতে দেন না, আপনি একলা একলাই কোন, তখন তো যুক্তি আপনি জোরে শোনা যাবো। এটা আওয়ামী লীগও করতে এই কাজ, এই কাজ আওয়ামী লীগও করতো, 14 সালে করছে না, তারা কেউ আসে না, আমরা কি করবো, অমুক করবো তমুক করবো, এই সমস্ত ডায়লগ বহুত শুনছি। কিন্তু নির্বাচনে সবাইকে আসতে দিতে হবে, কে থাকবে কে থাকবে না, কোন দল টিকবে কোন দল টিকবে না, এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার একমাত্র দেশের জনগণের আছে, আর কারো নাই, আর কারো নাই। ওই আলাপ করে লাভ নাই। এবং সেটাই হবে। হবে কেন আমি বলি আপনাকে, কয়েকদিন আগে গভর্নমেন্ট কি বলছে, কোনো দলকে নিষিদ্ধ করা তাদের কোনো অভিপ্রায় নাই বলছে তো। তাহলে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না, যদি নিষিদ্ধ না করেন নির্বাচনের বাইরে কেমন রাখবেন? আর একটা হতে পারে যেভাবে জামাতকে নির্বাচনের বাইরে রাখতো, নিবন্ধন দিল না, নিবন্ধন না দিলেন তো তারা স্বতন্ত্র ইলেকশন করবে। এখন যদি স্বতন্ত্র যাতে না করতে পারে, এই জন্য এই বদিউল আলম মজুমদাররা নকশা বাই করছে একটা, যে 500 লোকের সিগনেচার লাগবে, হলফনামা দিতে হবে, যা যা আদালত সবাই ভয় পায় যে আমি হলফনামা দিলে তো আমার স্টুডেন্ট ধরে পিটাবে, এই সমস্ত হচ্ছে। এগুলি ভাই মানে এগুলি আলটিমেটলি যখন প্রকৃত নির্বাচনের জোয়ারটা আসবে না, দেখবেন কই ভাইসে গেছে দেখেন ভাই। এদেশের মানুষের ফিলিংসটাকে আপনাকে ফিল করতে হবে। ওই ঢাকায় বসে বসে দেশকে নিয়ন্ত্রণ করবে, দেশকে বুঝবেন, এত সহজ না। দেশের মানুষ অন্যরকম ভাবে, বাংলাদেশের মানুষ প্রতিহিংসা পরায়ণ মানুষ না। না, আওয়ামী League অনেক চেষ্টা করছে। আওয়ামী League তো বিএনপির, আচ্ছা বলেন আপনি, জিয়াউর রহমান তারা আওয়ামী League বানাইছিল কি পাকিস্তানের চর বানাইতে পারছিল? বানাইতে পারছিল? জামাতরে দরজাই খুলতে দেয় না, অফিস খুলতে দেয় নাই, শেষ দিন এসে নিষিদ্ধ করছে। জামাতকে থামাইতে পারছে? জামাত আরো শক্তিশালী হয়েছে, বিএনপি আরো জনগণের কাছে গেছে, জিয়াউর রহমানকে মানুষ আরো বেশি হৃদয় ধারণ করছে। যত বাংলাদেশের মানুষের নিয়মই হলো, যাকে আপনি অত্যাচার করবেন, যাকে টর্চার করবেন, মানুষ তার পক্ষে চলে যাবে। এটাই বাংলাদেশের মানুষের।